সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, স্থায়ী কমিটির সদস্য, বীর মুক্তিযোদ্ধা, এই এলাকার কৃতি সন্তান মির্জা আব্বাসের নমিনেশন দিয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান। তিনি ধানের শীষ মার্কা পেয়ে এই আট আসনের ভাই ও বোনদের কাছে দোয়া চেয়েছে, সালাম দিয়েছে। আপনারা মির্জা আব্বাসের জন্য দোয়া করবেন। মির্জা আব্বাসের সালাম, মির্জা আব্বাসকে ধানের শীষে একটি করে ভোট দিবেন। সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই মির্জা আব্বাস স্থানীয় একজন বাসিন্দা, আপনাদের কৃতি সন্তান, আপনাদের ভাই, আপনাদের এই সন্তান। আমরা মনে করব আমাদের এই এলাকায় তখন কোনো উন্নয়নের ছায়া আমরা দেখি নেই। আপনারা একটা কথা মনে রাখবেন, এই মির্জা আব্বাস দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বাসী আস্থাভাজন লোক। মির্জা আব্বাসকে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন, তিনি হবেন প্রভাবশালী মন্ত্রী, তিনি হবেন আপনাদের আপনাদের অভিভাবক। আপনাদেরকে সেবা করার জন্য ওই মির্জা আব্বাসকে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করে সন্ত্রাস মুক্ত এই এলাকা হবে, দুর্নীতিবাজ মুক্ত এই এলাকায় হবে, সাদা মুক্ত এলাকা হবে, মাদক ব্যবসা বন্ধ হবে, এই এলাকা শান্তিপূর্ণ মানুষের এমন এক প্রার্থী। তাই আপনাদের মূল্যবান ভোটটা নষ্ট না করে আমাদের সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাসকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এটা হলো মির্জা আব্বাসের দাবি, কারণ তিনি আপনাদের সন্তান, আপনাদের ভাই। এই সিদ্ধেশ্বরী বয়েজ স্কুল থেকে মির্জা আব্বাস ট্যুর থেকে লেখাপড়া করেছেন। তাই আপনাদের এই জননেতা মির্জা আব্বাস আপনাদের প্রিয় লোক, ওনাকে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এইটা আমাদের দাবি। বিএনপির পক্ষ থেকেও আমাদের দাবি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও দাবি, তারেক রহমানেরও দাবি। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আমরা গণসংযোগকে বিভিন্ন এলাকায় সিদ্ধেশ্বরী, রমনা বিভিন্ন এলাকায় আমরা গণসংযোগ করেছি মির্জা আব্বাসের পক্ষে। মির্জা আব্বাসকে আপনারা ভোট দিয়ে আগামীতে জয়যুক্ত করলে ভোট দিন।
আব্বাস ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
দেশ নেত্রীর সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
দেশ নেত্রীর সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
দেশ নেত্রীর সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
এলাকাবাসীরে বলে যাই,
ধানের শীষে ভোট চাই।
এলাকাবাসীরে বলে যাই,
শীষে ভোট দিন।
আব্বাস ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
আব্বাস ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
তারেক জিয়ার সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
তারেক জিয়ার সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
তারেক জিয়ার সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
দেশ নেত্রীর সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
দেশ নেত্রীর সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
দেশ নেত্রীর মারো ভাই সিল মারো,
ধানের শীষে সিল মারো।
সামনে আছে শুভ দিন,
ধানের শীষে ভোট দিন।
সামনে আছে শুভ দিন,
ধানের শীষে ভোট দিন।
আব্বাস ভাই সালাম নেবেন,
ওই নাসির নে, ওই সবাই রে যাও, সবাই রে যাও।
আব্বাস ভাই সালাম নেবেন, আব্বাস ভাই সালাম নেবেন,
ধানের শীষে ভোট দিবেন।
আব্বাস ভাইয়ের সালাম নেবেন, আব্বাস ভাইয়ের সালাম নেবেন, আব্বাস ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
আব্বাস ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সবাইকে
আব্বাস ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। আব্বাস ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। মির্জা আব্বাসের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। আব্বাস ভাইয়ের সালাম নেবেন, আব্বাস ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। মামলা ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। মির্জা আব্বাসের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। দেশ নেত্রীর সালাম নেবেন, দেশ নেত্রীর সালাম নিবেন, মির্জা আব্বাসের সালাম নিবেন, মির্জা আব্বাসের সালাম নিবেন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন, দেশ নেত্রীর সালাম নেন, ধানের শীষে ভোট দিন, এলাকাবাসীরে বলে যাই, ধানের শীষে ভোট চাই। এলাকা।